সাটুরিয়া উপজেলা দিঘলিয়া ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। সেখানে দিঘলিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ জুয়েল রানার বিরুদ্ধে, তার বিরুদ্ধে ইথেই ১১ জন মেম্বার অনাস্থা জানিয়ে, কেন সেই অনাস্থা সেটাই দেখতেই আমরা সরজমিনে এসে দেখা যায় তার আলিশান বাড়িতে, সেখানে তার ভাইয়েরা বলছে এখান ৩০ থেকে ৪০ লাখ টাকা মূল্যে এই ঘরটি করা হয়েছে।
ওটা কি একই ডিজাইন?
না, একটু সামান্য একটু।
কয় লাখ টাকা?
৩০-৩৫ নিচে হয়নি।
আর ২০ লাখ।
হ্যাঁ।
আর তিনি বলছেন কিনা ১৮ থেকে ২০ লাখ টাকার মূল্যে এই আলিশান বাড়ি বানিয়েছে।
জন দিয়েছে, আপনি কি বলবেন?
হুম। এখন দিচ্ছে ভাই, এটা খুব দুঃখজনক, আমি খুব কষ্ট পাচ্ছি। এদের সাথে ভালো সম্পর্ক ছিল, এখন কেন এগুলো করলো ভাই, আমি অবাক আছি ভাই। না, আমিও করছি, তারাও করছে, মিলে মুলেই করা হয়েছে ভাই।
আপনি হলো একটা দলীয় প্রভাব খাটিয়ে, এই ঘটনাটা কতটুকু সত্য?
না, সত্য না ভাই, আমি খুব নির্বিঘ্নে চলাফেরা করছি ভাই, নীরবে চলাফেরা করছি।
হুম হুম
আমি দুটো প্রভাব খাটাই নেই ভাই। কিনা ভাই ঠিক নাই ভাই, বিভিন্ন জায়গার থেকে আমার বোন দিছে, দুই তিনটা বোন দিছে, বাগিনা বাগিনা দিছে, শ্বশুর বাড়ির থেকে দিছে, আমার স্ত্রী দিছে, তো বিভিন্ন ভাবে আসছে।
হুম।
কিনা কি নাই হিসেবে তো রাখা হয় নাই ভাই।
ও।
এমনি মনে 18-19 লাখ গেছে এরকম।
সরজমিনে যেয়ে দেখা যায় এলাকাবাসীরা বলেন,
সবাই তাকে চায় না, চায় না। এখন মনে করেন যে সে হলো আমলি করে ওই পাইলে জোর জবরদস্ত করে ভোট সিল মাইরা সে হলো চেয়ারম্যান হয়েছে। আর।
তিনি এই অনিয়ম করেছে রাস্তা ঘাট এবং এই শহীদ মিনারও তিনি অনিয়ম করেছে। তিনি একটি কাজ করলে তিনটি প্রকল্পের কাজ দিয়ে সেখানে সবগুলো টাকায় নিজের পকেটে ভরে নেয়, এমনটি অভিযোগ করলেন এই ইউপি সদস্য।
আমি ২ নং দিঘলিয়া ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমার নাম মোহাম্মদ মামুন হোসেন। আমি নির্বাচিত হওয়ার পর থেকে, আমরা নির্বাচিত হয়েছি বিগত ৩ বছর যাবৎ। আমাদের চেয়ারম্যান জনাব শফিউল আলম আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান হওয়াতে আমাদের কোনো মেম্বারকেই উনি কোনো সময় পাত্তা দিতেন না। সে একজন স্বৈরাচারী চেয়ারম্যান। সে
এলাকাবাসীরা বলেন, এভাবে এই প্রকল্প থেকে ১০০ থেকে ১৫০ মিটার কাজ করে ইতিমধ্যেই তার পকেটে ভরে নিয়েছে এই প্রকল্পের অর্ধেক টাকা, এমনটি অভিযোগ করছেন সাধারণ মানুষেরা।
এই 2,62,000 টাকা।
কতটুকু দূরত্ব?
এই 150 ফিট।
এদিকে সাটুরিয়া উপজেলার উপজেলা কর্মকর্তা মোহাম্মদ শান্তা রহমান বলেন, এ বিষয়ে আমরা অভিযোগ পেয়েছি।
দরখাস্ত পেয়েছি আমি।
জি জি।
চেয়ারম্যান মহোদয় হাসপাতালে অসুস্থ আছেন, উনি ফিরলে এ বিষয়ে কথা বলে তারপরে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম।